আসসালামু আলাইকুম। আজকের এই গিফট এসেছে Mim's creativity 0.4 থেকে। চলেন দেখা যাক আপু কি পাঠিয়েছে। আর হ্যাঁ, আপুর স্ক্রিনশট আমি স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, এছাড়া ফার্স্ট কমেন্ট এবং ক্যাপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখা যাচ্ছে অনেকগুলো বেবি ড্রেস এসেছে, তো আমি একটা একটা করে আপনাদের সাথে সবগুলোই শেয়ার করছি। মাশাআল্লাহ, প্রথমেই যে বেবি ফ্রকটা, এটার কালারটা হচ্ছে একটা ব্লু স্কাইয়ের মধ্যে, খুবই সুন্দর কাজ। আর বডি পার্টের নিচের অংশে কোমরের দিকে একটা লেস আছে হোয়াইট কালারের, খুবই ইউনিক এবং সুন্দর। কাজের ফিনিশিংও বেশ ভালো, কাপড়টাও বেশ ভালো ছিল। আর আপনারা যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চান, আমাকে নক না করে আমি পেজগুলোর যে মেনশন করে দিচ্ছি সেখানে নক করবেন। এই ড্রেসটা আরও সুন্দর, বিশেষ করে কালার কম্বিনেশন এবং লেসের কালারটা একেবারেই মিলেমিশে একাকার। দেখুন, এটা কিন্তু নিচের অংশে এবং বডির নেক থেকে বডি পর্যন্ত কিন্তু এটা চার কোনাভাবে ডিজাইনটা করা। ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, বিশেষ করে কালার কম্বিনেশন আমার বেশ ভালো লেগেছে। আর সিম্পলের মধ্যে কিন্তু বেশ সুন্দর ছিল এই ডিজাইনটা। স্কাই আর অরেঞ্জের কম্বিনেশন বেশ সুন্দর হয়। দেন থার্ড যে ড্রেসটা, সেটাও কিন্তু একটা ভাইরাল ড্রেস। তো দেখুন, অনেকগুলো ডিজাইন, মানে ফ্লাওয়ার পাতা ডিজাইনগুলো দিয়ে খুব মাল্টি কালার একটা মানে সুতার কাজ। আর স্কাই, হালকা একটা স্কাই কালারের মধ্যে কিন্তু কাপড়টা বেশ সুন্দর ছিল। আর এখানে কিন্তু স্লিভসের জায়গাটাতে কিন্তু আপনার লেস করা আছে। আর এটা এক কালার করা আছে, উপরে একটা বো লাগানো। আর এটা হচ্ছে ধুপিয়ান টাইপের একটা কাপড়। তো এই ছিল আপুর ড্রেসগুলো। আরও পেজে অনেকগুলো ড্রেস পেয়ে যাবেন তাদের ডিজাইন করা। সুতরাং আপনারা এই ধরনের ড্রেসগুলো অর্ডার করতে চাইলে তাদের পেজে নক করতে পারেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।